আমরা বৈধ, আমরা যোগ্য, তার সত্ত্বেও উনি শুনছেন না বিকাশরঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কারণে। এবং আমার দীর্ঘ বিশ্বাস যে বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন মহাশয়ের ফিরদৌস শামীম থেকে শুরু করে সুদীপ্ত দাশগুপ্তের টাই আপ হয়েছে এবং এই টাই আপ আমরা ভেঙে দেব।
এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট পাড়ার ছবিটা দেখছেন। কলকাতা হাইকোর্টের যে এফ গেট, এই এফ গেট আর সেই এফ গেটের পাশে এই মুহূর্তে বিক্ষোভে সামিল হয়েছেন একাধিক চাকরি প্রার্থী, বলা যায় যাদের নামে চাকরির সুপারিশ রয়েছে, সেই উচ্চ প্রাথমিকের যারা চাকরির সুপারিশ পেয়েছেন কর্মশিক্ষা, শারীর শিক্ষায় সেই সমস্ত পরীক্ষার্থী, এবং সরাসরি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে এই মুহূর্তে স্লোগান শাউটিং চলছে এবং সেই ছবিটাই আমি আপনাদের দেখাতে চাইছি। পুলিশ এসেছে, কলকাতা পুলিশ হেয়ার স্ট্রিট থানা, এবং এই মুহূর্তে বিক্ষোভকারীরা রয়েছেন, তাদের সাথেও কথা বলার চেষ্টা করব।
উনি সুপ্রিম কোর্টের অর্ডারও উনি মানছেন না। 8 তারিখে সুপ্রিম কোর্টের অর্ডারে বেরিয়ে গেছে যে এসএন পোস্টের কোনো
চাকরি প্রার্থীরা পেয়েছিলাম 1280 জন, সেই কর্মশিক্ষা শারীর শিক্ষার যে সুপার নিউমেরিক পোস্ট সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছিল, সেই হিয়ারিং এর রায় বেরিয়ে এসেছে এবং যথার্থ রায় বেরিয়ে এসেছে। সেখানে বলা হয়েছে যে কোনো কোর্ট এই সুপার নিউমেরিক পোস্টে হস্তক্ষেপ করতে পারে না, কারণ গভর্নরের সাইন নিয়ে যৌথ পদ্ধতিতে এবং সাংবিধানিক পদ্ধতিতে ইন্ডিয়ান কনস্টিটিউশন মেনে সেই পোস্ট তৈরি করা হয়েছে। তাই এই পোস্টের ওপর কোনো রকম সিবিআই দেওয়া যাবে না এবং এই পোস্ট বৈধ, এই পোস্ট গভর্নমেন্ট ক্রিয়েশন করতে পারে এবং নিয়োগ দিতে পারে।
আপনারা এই বিক্ষোভটা কার বিরুদ্ধে দেখাচ্ছেন?
আমরা এই বিক্ষোভটা বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের যে টাই আপ হয়েছে সেই টাই আপের বিরুদ্ধে আমরা নেমেছি। কারণ আজকে দীর্ঘ 3 বছর ধরে ওনারা যে খেলা খেলছেন সেই খেলা আমরা মানছি না। বিচারপতি বিশ্বজিৎ বসুকে এই কেস দ্রুত ছাড়তে হবে এবং আমরা প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ চাইছি যে উনি এই মামলা অন্য বেঞ্চে পাঠিয়ে দ্রুত শুনানি করিয়ে আমাদেরকে দ্রুত নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ উনি এটা স্টে দিয়ে রেখেছিলেন। আজকে দীর্ঘদিন ধরে উনি বিকাশ রঞ্জনের একটা মিথ্যা কথাকে উনি ধরে রাখছেন, অথচ সুপ্রিম কোর্টে অর্ডার থাকা সত্ত্বেও। এবং এজি সাহেব বারবার হলফনামা দিয়েছেন, সাপ্লিমেন্টারি এফিডেভিট হলফনামা দিয়েছেন, বলেছেন যে আমরা বৈধ, আমরা যোগ্য, তার সত্ত্বেও উনি শুনছেন না বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কারণে। এবং আমার দীর্ঘ বিশ্বাস যে বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন মহাশয়ের ফিরদৌস শামীম থেকে শুরু করে সুদীপ্ত দাশগুপ্তের টাই আপ হয়েছে এবং এই টাই আপ আমরা ভেঙে দেব।
এই মুহূর্তে যাদের নামে সুপারিশ হয়েছিল তারা এই মুহূর্তে বিক্ষোভে সামিল হয়েছেন এবং আমি আপনাদের সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কার্যত কলকাতা হাইকোর্ট পাড়া মূল যে রাস্তা ওল্ড পোস্ট অফিস স্ট্রিট, সেটা কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে এবং এটা হচ্ছে এফ গেট, কলকাতা হাইকোর্টের এটা হচ্ছে এফ গেট। এই এফ গেটের সামনে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ এবং কার্যত এই অভিযোগটা করছেন সুপারিশ পাওয়া উচ্চ প্রাথমিকের যারা চাকরি পাওয়ার যোগ্য সেই সমস্ত পরীক্ষার্থীরা, এবং তারা বলছেন বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ থেকে এই মামলা সরাতে হবে এবং সেই মামলা সরিয়ে প্রধান বিচারপতিকে অন্য একটি বেঞ্চে মামলা পাঠাতে হবে। এবং এই মুহূর্তে আমরা দেখছি কলকাতা পুলিশের একটা বড় বাহিনী কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রয়েছে। এই মুহূর্তে কার্যত যে বিক্ষোভের চেহারাটা আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে প্ল্যাকার্ড হাতে অনেকে আসছেন এবং অনেকে কাঁদছেন, চোখে জল ফেলছেন এবং তারা চাইছেন তাদের এই সুপারিশের চাকরি সেটা যেন অবিলম্বে দেওয়া হয়।
এসএন পোস্ট দিয়ে আমাদের অল ওয়েটিং রেকমেন্ডেশন দিয়ে দিয়েছে, দিয়ে আমরা যোগ্য। আমাদের 2019 সালে আমাদের মৌসুমী ভট্টাচার্য এজলাসে আমাদের প্যানেলটার বৈধতা প্রমাণিত করেছেন বিকাশরঞ্জন ভট্টাচার্য নিজে। তাহলে আজকে উনি আবার আমাদের বিপক্ষে কি করে বলছেন আমরা অবৈধ?
একেবারে তাই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে প্ল্যাকেট রয়েছে এবং এই প্ল্যাকেটের মধ্যে দিয়ে তারা কিন্তু এই বিক্ষোভ দেখাচ্ছেন। আমি তো চলে আসছি। তো হাইকোর্ট পাড়া অত্যন্ত সেন্সিটিভ জায়গা, এখানে 144 এরিয়া আমরা জানি, যেটা আগের নিয়মে সিআরপিসি, সেই জায়গা থেকেই ফোর্সটাকে, এই বিক্ষোভটাকে যাতে এখান থেকে সরিয়ে দেওয়া যায় এবং সেই চেষ্টা কিন্তু করা হচ্ছে।
গরু খেকো বিকাশের সাথে বিচারপতি
যে উনি সুপ্রিম কোর্টের অর্ডারও উনি মানছেন না। 8 তারিখে সুপ্রিম কোর্টের অর্ডারে বেরিয়ে গেছে যে এসএন পোস্টের ওপরও কোনো
চাকরি প্রার্থীরা পেয়েছিলাম 1280 জন, সেই কর্মশিক্ষা শারীর শিক্ষার যে সুপার নিউমেরিক পোস্ট সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছিল, সেই হিয়ারিং এর রায় বেরিয়ে এসেছে এবং যথার্থ রায় বেরিয়ে এসেছে। সেখানে বলা হয়েছে যে কোনো কোর্ট এই সুপার নিউমেরিক পোস্টে হস্তক্ষেপ করতে পারে না, কারণ গভর্নরের সাইন নিয়ে যৌথ পদ্ধতিতে এবং সাংবিধানিক পদ্ধতিতে ইন্ডিয়ান কনস্টিটিউশন মেনে সেই পোস্ট তৈরি করা হয়েছে। তাই এই পোস্টের ওপর কোনো রকম সিবিআই দেওয়া যাবে না এবং এই পোস্ট বৈধ, এই পোস্ট গভর্নমেন্ট ক্রিয়েশন করতে পারে এবং নিয়োগ দিতে পারে।
আপনারা এই বিক্ষোভটা কার বিরুদ্ধে দেখাচ্ছেন?
আমরা এই বিক্ষোভটা বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের যে টাই আপ হয়েছে, সেই টাই আপের বিরুদ্ধে আমরা নেমেছি। কারণ আজকে দীর্ঘ 3 বছর ধরে ওনারা যে খেলা খেলছেন, সেই খেলা আমরা মানছি না। বিচারপতি বিশ্বজিৎ বসুকে এই কেস দ্রুত ছাড়তে হবে এবং আমরা প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ চাইছি যে উনি এই মামলা অন্য বেঞ্চে পাঠিয়ে দ্রুত শুনানি করিয়ে আমাদেরকে দ্রুত নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ উনি এটা স্টে দিয়ে রেখেছিলেন। আজকে দীর্ঘদিন ধরে উনি বিকাশ রঞ্জনের একটা মিথ্যা কথাকে উনি ধরে রাখছেন, অথচ সুপ্রিম কোর্টে অর্ডার থাকা সত্ত্বেও এবং এজি সাহেব বারবার হলফনামা দিয়েছেন, সাপ্লিমেন্টারি এফিডেভিট হলফনামা দিয়েছেন, বলেছেন যে আমরা বৈধ, আমরা যোগ্য, তার সত্ত্বেও উনি শুনছেন না বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কারণে। এবং আমার দীর্ঘ বিশ্বাস যে বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন মহাশয়ের ফিরদৌস শামীম থেকে শুরু করে সুদীপ্ত দাশগুপ্তের টাই আপ হয়েছে এবং এই টাই আপ আমরা ভেঙে দেব।
এই মুহূর্তে যাদের নামে সুপারিশ হয়েছিল তারা এই মুহূর্তে বিক্ষোভে সামিল হয়েছেন এবং আমি আপনাদের সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কার্যত কলকাতা হাইকোর্ট পাড়া মূল যে রাস্তা ওল্ড পোস্ট অফিস স্ট্রিট, সেটা কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে এবং এটা হচ্ছে এফ গেট, কলকাতা হাইকোর্টের এটা হচ্ছে এফ গেট। এই এফ গেটের সামনে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ এবং কার্যত এই অভিযোগটা করছেন সুপারিশ পাওয়া উচ্চ প্রাথমিকের যারা চাকরি পাওয়ার যোগ্য সেই সমস্ত পরীক্ষার্থীরা, এবং তারা বলছেন বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ থেকে এই মামলা সরাতে হবে এবং সেই মামলা সরিয়ে প্রধান বিচারপতিকে অন্য একটি বেঞ্চে মামলা পাঠাতে হবে। এবং এই মুহূর্তে আমরা দেখছি কলকাতা পুলিশের একটা বড় বাহিনী কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রয়েছে।